জিয়াউর রহমান সবসময় সকল দল মতকে সম্মান করত এবং সেই সম্মানের অংশ হিসেবেই শেখ হাসিনাকে বাংলাদেশে আসার সুযোগ দিয়েছিল এবং তার পরিণতি কি আমরা সেটা জানি। শেখ হাসিনা আসলো, চোদ্দো পনেরো দিনের মাথায় জিয়াউর রহমানকে খুন হতে হলো এবং শেখ হাসিনা এখন বলে বেড়ায় যে জিয়াউর রহমানের লাশ songsod ভবনের এখানে নাই, পাহাড়ে কোথাও আছে। শেখ হাসিনা জানে কিভাবে? rijvi ভাইকে ইতিহাসের এই অধ্যায়টুকু মানে একটু স্মরণ করা উচিত ছিল যে শেখ মুজিবুর রহমানের মেয়ে শেখ হাসিনাকে বাংলাদেশে আসা আনার জন্য জিয়াউর রহমানের কি বিপদ হয়েছিল, ঠিক আছে, এটা জানা উচিত ছিল। তো তারপরেও আমরা দেখেছি, একটা প্রেস বিজ্ঞপ্তি দেখেছি যে এটা এটার জন্য দুঃখ প্রকাশ করা হয়েছে। তো এটাই রাজনৈতিক একটা সৌন্দর্য। আমরা অনেক সময় অনেক কিছু দ্বারা প্রভাবিত হয়ে আমাদের আশেপাশে অনেকে অনেক কিছু বুঝায়, অনেক ভুল বক্তব্য দেওয়াতে পারে, কিন্তু বুঝতে পারাটা গুরুত্বপূর্ণ। এবং আমরা rijvi ভাইয়ের এই দুঃখ প্রকাশের বিষয়টাতে আমি আমি ব্যক্তিগতভাবে ভালোভাবে দেখছি, কারণ ভারতের আগ্রাসন বিরোধী লড়াইয়ে আমাদের রাজনৈতিক ব্যক্তিবর্গের মধ্যে সবচেয়ে বেশি যে প্রভাব রেখেছেন এটা হলো rijvi ভাই। ভারতের চাদর উনি নিজে পুড়ায় ফেলেছেন। তো এই জায়গা থেকে তার প্রতি আমাদের মানে এটা কোন রাজনীতিবিদ এরকম ক্ষমা চায় বলেন? খুব মানুষ তো গোয়ার টাইপের। এই জায়গা থেকে ওনার এই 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 সামগ্রিক বিষয়ে তবে আমরা খুব হতাশও হয়েছিলাম। আমরা না শুধু, সারা দেশের সবাই শেখ মুজিবের ছবি বিষয়ে সবাই ক্ষিপ্ত। কতগুলো মানুষ হত্যা করেছে তার মেয়ে, এবং তার মেয়ে এই শেখ মুজিবের ছবি দেখায় দেখায় শক্তি অর্জন করছে, এটাকে বিক্রি করে করে সে ক্ষমতা প্রলম্বিত করেছে। তো এরপরেও তার ছবি থাকার যৌক্তিকতা নাই। আমি আপনাকে একটা কথা বলি, বাংলাদেশের কোনো ছবির দোকানে দেখবেন যে শেখ মুজিবের ছবি আছে, তাহলে একটা ছবির ফটো বাইন্ডিং করে সেই দোকানদারও বোঝে যে এই ফ্যাসিস্টের ছবি রাখা উচিত না। তাহলে এখানে শিক্ষিত যে আমলাগুলো আছে সচিবালয়ে, ওই আমলাগুলো বোঝে না কেন? ওরা কি গরু? ওদের কি বুদ্ধি নাই? নাকি ওরা awamileague এর দালাল? এটা পরিষ্কার করতে হবে। চিপে চালে অনেকে হাত মেলায়, ঠিক আছে, সমন্বয়করাও হাত মেলায়, এখানে উপদেষ্টারাও হাত মেলায়, আমলারা হাত মেলায়, সবাই। আমরা আসলে একটা টেনশনে আছি। আমাদের যে গণ অভ্যুত্থানের, আমাদের যে বিপ্লব, আমরা যারা লড়াই করলাম জায়গায় জায়গায়, হ্যাঁ, আমাদের এই বিপ্লবের পরবর্তী বাংলাদেশের যে নিয়ন্ত্রণ, এটা কোনো বিপ্লবীর হাতে নাই, কোনো বিপ্লবীকে মূল্যায়ন করা হয় নাই। এখানে দশজন বিপ্লবীকে ডেকে বলা হয় নাই শপথ গ্রহণ অনুষ্ঠানে আসো। এটা এই জন্য ডাকে না, এই বিপ্লবীরা টুটি চিপে ধরবে যে তুমি যে শপথ পড়াচ্ছ কারে পড়াচ্ছ, এ তো সমস্যা আছে, এই জন্য আমার এই জন্য আমাদেরকে ডাকে না। বুঝতে পেরেছেন? আমরা আমরা খুবই, আমাদের বিপ্লব চুরি হয়ে গেছে। প্রথমেই যারা যারা কিনা আত্মসমর্পণ করছে আন্দোলনের সময়ে, শেখ হাসিনার সঙ্গে সমঝোতা করছে, বিপ্লবের আমরা জেল থেকে বেরোয় দেখি ও মা বড় বড় বক্তব্য দেয়, ঠিক যেরকম মানে হলো উনিশশো একাত্তর সালের সেই ঘটনা পুনরাবৃত্তি একই রকম। আমাদের বিপ্লবে যদি সত্যিকার অর্থে মাঠের যোদ্ধাদের মতামত নেওয়া হতো, এখানে তেরোটা অঞ্চলে কতগুলো মানুষ আমরা লড়াই করছি, অন্তত ফোকাসড তেরো যখন ছাব্বিশ জনকে নিয়ে, এটা রাজনীতির বাহিরে, রাজনীতির বাইরে তাদেরকে নিয়ে একটা বসা যেত, আলোচনা করা যেত, তাদেরকে প্রত্যেকটা মিটিং সবাই আলাদাভাবে গুরুত্ব দিয়ে ডাকা উচিত ছিল, উচিত ছিল। আজকে আবার কালকে বিপদে পড়বে, বিপদ কি শেষ? এক মেঘে এক মাঘে কি শীত যায় নাকি? এই যে আওয়ামী লীগের প্রোগ্রাম বিষয়ে যখন ইয়ে হইলো তখন আমরা আবার মাঠে নামে পড়ছি, ঠিক আছে? বিপদের সময় আমরা, আর হলো সুবিধা ভোগ করার সময় তোমরা, এটা তো হইতে পারে না।
ভাই, মোস্তফা সরোয়ার ফারুকী এবং আমরা দেখলাম যে শেখ বশির, যিনি একজন সাবেক এমপির ভাই এবং অপরদিকে তিনি হত্যা মামলার আসামি বলা হচ্ছে, তারা কিভাবে উপদেষ্টা মণ্ডলীর সদস্য হয়?
প্রথমত শেখ বশিরের বশির সাহেবের বিরুদ্ধে যিনি মামলা করেছেন, এই ব্যক্তিটাই এখন অস্বীকার করতেছে যে সে এই মামলা করছে কিনা জানেও না। তো এগুলো অনেকগুলো অনুসন্ধানের বিষয় আছে। হ্যাঁ, আমি নিজেও এই বিষয়ে প্রতিবাদ করেছি এই মামলাটা দেখার পরে, কিন্তু যদি সত্যিকার অর্থে এটা ভুয়া মামলা হয় তাহলে একটা বোঝার বিষয়। আকিজ গ্রুপ বাংলাদেশের একটা বড় গ্রুপ এবং বাংলাদেশের মানুষের ভালোবাসার একটা জায়গা। আমরা আমাদের কাছে খবর এসেছে যে বসুন্ধরা গ্রুপের কাছ থেকে টাকা নিয়ে একটা গ্রুপ এই আপনার হলো আকিজ গ্রুপের বিরুদ্ধে লাঠি মিছিল করছে, ঠিক আছে? যারা লাঠি মিছিল করছে ওদেরকে গিয়ে জিজ্ঞাসা করেন ওই ও ও জানে কিনা, ও ও হলো বশির সাহেবকে চেনে কিনা। এখানে অনেক ধরনের প্যাচ, অনেক রাজনৈতিক জটিলতা, আমরাও মাঝে মাঝে ঘোলের মধ্যে পড়ে যাই, কখন কি হচ্ছে বোঝা যায় না, ঠিক আছে? তো এখানে অনুসন্ধান করতে হবে, এই যে নির্বাচিত করতেছে উপদেষ্টাদেরকে, মানদণ্ড কি, কি কি মানদণ্ডে করতেছে, যারা এখানে স্টেক হোল্ডার আছে, bnp, জামাত, সমন্বয়করা আছে, আমরা আন্দোলন করেছি, এখানে আমাদেরকে কোনো পরামর্শ নেওয়া হচ্ছে না। এই জায়গাগুলোতে বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হচ্ছে। যেমন নির্বাচন কমিশনের বিষয়ে আমাদের আহ্বায়ক বলল যে নির্বাচন কমিশন গঠন করবে, অনেকজনের কাছ থেকে মতামত নিচ্ছে যে আপনারা নাম প্রস্তাব করেন, তাহলে উপদেষ্টা বানানোর সময় নাম প্রস্তাব করে করছে না কেন, নাম প্রস্তাব নিচ্ছে না কেন, এখানে লুকাচুরি কেন? এগুলো আপনাদেরকে বুঝতে হবে। অনেক ধরনের বিষয় হচ্ছে, যারা উপদেষ্টা হচ্ছে তারা উপদেষ্টা হওয়ার আগে তাদের ডিটেলস পাবলিক করা দরকার যে এই লোকের নামে মামলা হয়েছে কিনা। এই যে বশির সাহেবের বিরুদ্ধে মামলা, গোয়েন্দা সংস্থার কাছে রিপোর্ট ছিল না, সেই রিপোর্ট দেখায়নি। যদি এই মামলা ভুয়া হয় তাহলে সেই মামলাটা রিজলভ করতে হবে না, সম্মানিত একটা ব্যক্তির বিরুদ্ধে মামলা হয়েছে, আর মামলা যদি সঠিক হয় তাকে সেখানে আটকাতে হবে না। এই কাজগুলো যথাযথভাবে হচ্ছে না এবং হয়নি।
bnp র নেতারাও বলছেন যে সংবিধান কোনো খসড়া খাতা না, এটা ইচ্ছে করলে ছিঁড়ে ফেলে দেওয়া যায়। তো আমি আপনার কাছে জানতে চাইবো যে একজন রাজনৈতিক বিশ্লেষক হিসাবে এ বিষয়ে আপনার মতামতটা কি?
জি, একটা বড় দলের টেনশন আর আপনার আমার টেনশনটা জায়গাটা আলাদা, এটা বুঝতে হবে। তারা আমার চেয়ে বেশি দেখে, আমি যা দেখি, তারা আগে যেটা বলে এটা আমরা দশ দিন পরে দেখি মিলে যায়, কিন্তু আমরা ইনস্ট্যান্ট একটা প্রতিক্রিয়া জানাই, সেটা মেলে না। তাদের তাদের যে কনসার্নের বিষয়, যে আপনার হলো এখানে তো অনেক বিষয় প্রকাশ পাচ্ছে, ক্ষমতাকে প্রলম্বিত করতে চাচ্ছে অনেকে, অনেকে ক্ষমতাকে এনজয় করতে চাচ্ছে।
বিচ্ছিন্নভাবে নিয়োগ হচ্ছে, এগুলো তো একটা বড় দল মেনে নেবে না, মেনে নেবে না। তারা কেন মানছে না? হয়তোবা তাদের পরামর্শ নিচ্ছে, নেওয়া হচ্ছে না। এত বড় একটা দল, তার কোনো পরামর্শ নেওয়া হবে না, এটা তো অ্যাকসেপ্টেবল না। এগুলো অনেক যোগ বিয়োগ আছে যেগুলোর কারণে তারা এই ধরনের বক্তব্য দিচ্ছে এবং এই অনেকগুলো বক্তব্য পরবর্তীতে সত্য হয়েছে এবং সবাই বলতেছে ও তাহলে তো আমরা বুঝি নাই, তাহলে এটা এইরকমই। তাদের একটা বড় গবেষণাশীল আছে, awamileague, bnp, জামাত, এগুলো এক একটা বিশাল বড় বড় দল, আমাদের চিন্তার বাহিরে। এই দলগুলো যে অ্যাসেসমেন্ট করে সেই অ্যাসেসমেন্টগুলো অনেক মূল্যবান, তাদের গবেষণা সেল থেকে এই অ্যাসেসমেন্টগুলো আসে। নির্বাচনের বিষয়ে যে অ্যাসেসমেন্ট আছে, দেখেন গণতন্ত্রের মানে ভোটাধিকারের জন্য এই অভ্যুত্থান হয়নি, এরকম বক্তব্য দিয়েছে না? তাহলে এরকম বক্তব্য যদি দেয় তাহলে গণতন্ত্রের জন্য, ভোটাধিকারের জন্য এই বক্তব্য হুমকি না? তাহলে এই জায়গাতে bnp বা অন্যান্য রাজনৈতিক দল দুশ্চিন্তা করার অধিকার আছে কিনা আপনাকে জিজ্ঞাসা করছি।